জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শত শত বছর ধরে হক আর হক্কানিয়াতের প্রতীক হয়ে আন্দোলন করে যাচ্ছে। এই জামাত আকাবের ও আসলাফদের নমুনায় সময়ের দাবি পূরণে কোরবানি যা পেশ করে এসেছে, এই ইতিহাস ইসলামের আন্দোলনে এবং দ্বীন কায়েমের আন্দোলনে সবচেয়ে পুরানা সংগ্রামী ইতিহাস। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের আকাবের আসলাফগণ সর্বোচ্চ কোরবানি পেশ করেছে। দেশে যখনই অরাজকতা এসেছে, উলামা মাশায়েখ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের ব্যানারে সর্বোচ্চ কোরবানি দিয়েছে। বিগত দিনের ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং হাল সময়ের আন্দোলনেও জমিয়তে উলামায়ে ইসলামের ভূমিকা সর্বোচ্চ। আমরা আশাবাদী, সামনের যে অন্যায়গুলো সামনে এসেছে, এগুলোর জন্য জমিয়তে উলামায়ে ইসলাম আকাবিরদের নকশ নমুনায় এবং আমরা ওলামায়ে হিন্দ, ওলামায়ে পাকিস্তান, জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে বাংলাদেশের পুরানা ঐতিহ্যকে হেফাজত করে সংগ্রামী পথে ইনশাআল্লাহ চলব। আল্লাহ তাআলা এই সংগঠনের উত্তরোত্তর ঐতিহ্য রক্ষা করেন এবং আমাদের সকলকে আকাবিরদের নমুনায় আন্দোলন করার তৌফিক দান করেন, একামতে দ্বীনের মাধ্যমে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করেন।